অবশেষে প্রায় কয়েক বছর পর রবীন্দ্রনাথ ঘোষের বাড়িতে দেখা করতে এলেন পার্থ প্রতিম রায়। দীর্ঘদিন পরে কাকার বাড়িতে এলেন ভাইপো। অবশেষে বরফ গলতে শুরু করেছে বলাই চলে। দীর্ঘ কয়েক বছরের মধ্যে তাদের সম্পর্ক যে ভালো ছিল না তা বলাই বাহুল্য, কিন্তু বিগত কিছুদিন আগে একটি অনুষ্ঠানে কাকা ভাইপোকে একই মঞ্চে দেখা গিয়েছিল এবং পরবর্তীতে ভাইপোর অফিসে কাকা এবং কাকার অফিসে ভাইপো এসেছেন। এতে রাজনীতিতে নতুন একটি সমীকরণের তৈরি হয়েছে। দুই নেতার পুনর্মিলনে জমে উঠেছে রাজনীতি। এ বিষয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান যে তাদের মধ্যে প্রায় দেখা ও কথাবার্তা হতো। পুরনো কর্মীদের নিয়ে বিশেষ আলোচনা হয়েছে। অভিজিৎ দেব ভৌমিককে জেলা সভাপতি করার পর থেকে পুরনো যে সকল কর্মীরা ছিল তারা বসে গিয়েছিলেন। তাদের পুনরায় চাঙ্গা করে তুলতে এবং 2026-এর আগে দলকে শক্তিশালী করে তুলতে এবং 9-এ 9টি আসন মুখ্যমন্ত্রীর হাতে তুলে দেওয়াই তাদের মূল লক্ষ্য। এই বিষয়ে পার্থপ্রতিম রায় জানান যে এটি একটি সৌজন্য সাক্ষাৎকার। আগামী দিনে তারা একত্রিতভাবে কাজ করবেন। পুরনো কর্মীরা এসেছেন, তাদের নিয়ে আজকের আলোচনা হয়েছে।
বাড়িতে অনেকদিন বাদেই আসা হলো, কিন্তু আমরা বরাবর যেটা বলছি যে সবাই একত্রে কাজ করা দরকার এবং রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় আমাদের জেলার অন্যতম পুরোধা রাজনীতির ক্ষেত্রে এবং অনেক অভিজ্ঞতা সম্পন্ন। তার সঙ্গে দীর্ঘদিন কাজ করার আমাদের অভিজ্ঞতা রয়েছে। আমরা বহু সময় একসঙ্গে কাজ করেছি, হয়তো এইভাবে আরও পাশে থেকে কাজ করার প্রয়োজনীয়তা এই মুহূর্তে রয়েছে। এটা সকলেই চাইছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে আমরা সকলে মিলে একসঙ্গে কাজ করি এবং সেটার একটা রূপরেখা তৈরি হয়েছে বিগত লোকসভা উপনির্বাচনে। আমরা আরও নিগুড়ভাবে কাজ করতে চাই এবং এটা সকলের দাবি, সময়ের দাবি। আমরা একসঙ্গে বিভিন্ন কাজ করব। রাজনীতির যে সাংগঠনিক যে কাজকর্ম সেটা তো জেলা নেতৃত্ব রয়েছে, আমরা সকলে মিলে একসঙ্গে করব। এর বাইরেও আমাদের কিছু সামাজিক কাজকর্ম, কিছু সাংস্কৃতিক কর্মসূচি আমরা বরাবর করে থাকি। সম্প্রতি আপনারা জানেন যে <clears throat> নায়েব আলী টেপুর প্রোগ্রাম আগামী 30-31-এ রয়েছে। রবিবাবুর নেতৃত্বে 2009 থেকে আমরা সেই কর্মসূচি করি বিভিন্ন জায়গায়। এবার বলরামপুরে হচ্ছে, সে ব্যাপারে কথা বলা এবং বেশ কিছু সাংগঠনিক আলোচনা, পুরনো কর্মী যারা রয়েছে বা আরও দলের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে চায় তারাও রবিবাবুর কাছে আসছেন, আমরা সকলে মিলে কথা বলছি। সামগ্রিক এই বিষয় নিয়েই আলোচনা এবং এটা আমরা মাঝে সাঝেই সকলে একসঙ্গে বসবো, কথা বলবো এবং সাংগঠনিকভাবে দলীয় নেতৃত্বরা যেভাবে পরামর্শ দেবেন, কর্মসূচি গ্রহণ করবে, তাতেও আমরা সকলে সামিল হব। আপনারা জানেন সম্প্রতি ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে মন্তব্য করেছেন তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন আগামী 23 তারিখে কর্মসূচি গ্রহণ করার জন্য। আমরাও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরকে শ্রদ্ধা জানিয়ে দলের নির্দেশে কর্মসূচি করব। তো বিভিন্ন ধরনের চিন্তাভাবনা রয়েছে, এগুলোকে ফলপ্রসূ করার একটা প্রয়াস আমরা সকলে নিচ্ছি।
সবসময় তো আমার সাথে দেখা হয়, কথা হয়, আলোচনা হয়।
তো এতে নতুন কিছু নেই তো, সবসময় তো যোগাযোগ হচ্ছে, কথা হচ্ছে, মিটিং মিছিলে দেখা হচ্ছে, আলোচনা হচ্ছে, পার্টির মিটিংয়ে কথা হচ্ছে। লোকসভা সারা জেলায় একসাথে মিটিং করেছি আমরা, বিধানসভার উপনির্বাচনেও একসাথেই মিটিং করেছি আমরা। মানুষের সাথে মানুষের একটা সম্পর্ক তো থাকেই, সেই সম্পর্ক কখনো একটু কোনো ভুল বোঝাবুঝি হয়, আবার সেটা মিটে যায়, মিটে গেলে আবার সম্পর্কটা তৈরি হয়। যে সম্পর্কটা একবার তৈরি হয় সেটা সহজে কিন্তু সম্পর্কটা নষ্ট হয় না। তো সুতরাং যদি কোনো ভুল বোঝাবুঝি আমাদের থাকে, আমরা সেটা মিটিয়ে নিছি। আমরা মমতা ব্যানার্জির সৈনিক সবাই, দলকে শক্তিশালী করার জন্য, মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করার জন্য, শক্ত করার জন্য, মানুষের কাছে মমতা ব্যানার্জির পরিষেবাগুলো পৌঁছে দেওয়ার জন্য, মমতা ব্যানার্জির যে উন্নয়নগুলো রয়েছে সেই উন্নয়নগুলো যাতে সঠিকভাবে জেলায় হয়, মানুষ যাতে সেই উন্নয়নের সুবিধাগুলো পায়, তার জন্য আমাদের সবাই এককাট্টা হতে হবে। সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার ক্ষেত্রে সমস্ত সাম্প্রদায়িক বিরোধী যে শক্তিগুলো রয়েছে, সমস্ত শক্তিগুলোকে তো একসাথে করতে হবে। আমরাও সামনে গত বিধানসভা নির্বাচনে আমাদের ফল ভালো হয়নি। আমাদের লক্ষ্য সামনে বিধানসভা নির্বাচনে 9-9, আমরা 9-9 করে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই 9টা সিট। 2016 সালে 9-8 হয়েছিল আমাদের, একটা সিট আমরা জিততে পারিনি। সেই অভাবটা পূরণ করে আমরা এবার 9-9 করে তুলে দিতে চাই। ইতিমধ্যেই লোকসভায় জিতে আমরা মমতা ব্যানার্জির হাতে তুলে দিয়েছি লোকসভাটা। উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে জিতেও মমতা ব্যানার্জির হাতে আমরা তুলে দিতে পেরেছি। এবার আমাদের লক্ষ্য হলো 9-9, 9টা সিট রয়েছে, 9টা সিটই আমরা তুলে দিতে চাই মমতা ব্যানার্জির হাতে। আর কুচবিহার থেকেই প্রবল একটা হাওয়া আমরা তুলতে চাই, যে হাওয়া সারা উত্তরবঙ্গে বইবে আগামী দিনে। দাদা, প্রতিদিনই পুরানো, বিশেষ করে পুরানো যারা লোকজন, তারা প্রতিদিনই আসতে শুরু করেছে পালা করে। তো সবার সাথে কথা বলছি, সবাইকে আশ্বস্ত করছি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি তার হাতকে শক্ত করতে এবং আগামী বিধানসভা নির্বাচনে সাম্প্রদায়িক শক্তি এবং অশুভ শক্তিকে পর্যুদস্ত করতে, পরাস্ত করতে সমস্ত স্তরের কর্মীদের একাট্টা হতে হবে। মমতা ব্যানার্জির ছাতার তলায় সবাইকে আসতে হবে এবং এখন থেকেই মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির পরিষেবা, এটা প্রচার জোরদার যোগদান করতে হবে এবং দলের যে সমস্ত কর্মসূচি মমতা ব্যানার্জি যখনই যা ঘোষণা করবেন সমস্ত কর্মসূচিগুলোকে সফল করতে হবে। আমি এই কথা বলতে চাই না, আমি এটাও বলতে চাই যে অভিমান করে বসে থাকা যে সমস্ত কর্মীরা আছে সেই সমস্ত কর্মীদের এক কাট্টা করে দলের সাথে সামিল করতে চাই সবাইকে, মানে 100-এ 100%, মানে অল আউট এবার খেলতে চাই আমরা। খেলে 9-9 আমরা করতে চাই কুচবিহারে এবং 9টা সিট জিতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই। মমতা ব্যানার্জি আমাদের দুহাত ভরে দিয়েছে কুচবিহারকে, সুতরাং আমরাও 9টা সিট জিতে এবার মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে চাই। এটাই আমাদের মূল লক্ষ্য। দাদা, কোনো চাপে নয়, আমরা দল করি, দলের সংগঠন করি আমরা। আমাদের দায়িত্বই হচ্ছে সমস্ত স্তরের কর্মীদের এক কাট্টা করা, শক্তিটা, দলের শক্তিটা বাড়ানো। এবং অন্য দলে যারা আছেন, তারা আসতে চান আমাদের দলে, যারা ভালো কর্মী আছে অন্য দলেও আছে, সব দলেই তো কিছু ভালো কর্মী থাকে, তাদেরকেও নিয়ে এসে দলের সাথে সামিল করা।
দাদা, জেলা সভাপতিকে দেখা যাচ্ছে যে উনি বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আছেন, এদিকে আপনারাও বিভিন্ন জায়গায় যাচ্ছেন। তো এই একত্রিত বার্তা যেটা আপনারা সিতাই বিধানসভা নির্বাচন বা উপনির্বাচন বা লোকসভার সময়ও দিয়েছিলেন, তো এই একত্রিত বার্তা কিছু দেবেন নাকি আপনারা এভাবে আলাদা আলাদা ভাবে যাবেন?
দেখুন, কেউ একা কিছু করতে পারবে না। সমস্ত স্তরের কর্মী, বুথ স্তরের কর্মী, অঞ্চল স্তরের কর্মী, ব্লক স্তরের কর্মী, জেলা স্তরের সমস্ত নেতা কর্মী একজোট হয়ে কাজ করলেই সাফল্য আসবে, যেটা গত লোকসভায় এসেছে, যেটা সীতার উপর নির্বাচনে রেকর্ড ভোটে যেতে এসেছে। সুতরাং এইটাই মডেল হওয়া উচিত এবং আগামী নির্বাচনও আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করতে শুরু করেছি এবং সমস্ত স্তরের কর্মীদেরই এক কাট্টা করার ক্ষেত্রে আমরা উদ্যোগ গ্রহণ করেছি।